আরো আছে এখানে।
টোটাল দশজন আছে। বাচ্চা কটা? বাচ্চা চারটে, গর্ভবতী একটা, পাঁচটা, পাঁচটা, বাদ বাকিরা পাঁচটা বড় চলে আসবে। দেরি তো আছে। আপনি আসেন তো, খেয়েছেন কিছু? এমনি কোনো রকম অসুবিধা হচ্ছে বাচ্চা খাচ্ছে? গর্ভবতী আর বয়স কত? কত বয়স? ষাট বছর বয়স কি করে হলো? ও বাড়ির লোকেরা খেয়েছে, তাই তো? তাহলে আপনার বাচ্চা রয়েছে টোটাল চারজন।
খিচুড়ি রান্না হয়েছিল, দিয়ে ওই যে রাঁধুনি সে এখন আপনার দিয়ে রান্না রাঁধুন রান্না টান্না করে দিয়ে ডাকা জাকা দেয় না আর কি, জাকা না দিয়ে চলে গেছিলো অন্য ওই ছাগল গরু বাগালি এরকম করতে, দিয়ে আসে ওইটা আবার বিলায় ওই রান্নাটা, সেটা ছেলেরা খেয়ে দিয়ে অসুস্থ হয়, দিয়ে সেটাকে পরে গ্রামের লোকের তৎপরতায় থানা প্রশাসনের তৎপরতায় সেটাকে আপনার রায়পুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়, সেখানে সেগুলো চিকিৎসাধীন আছে আর কি। এই
কে দেখলো প্রথম?
আচ্ছা, এই যারা নিতে এসেছিলো একজন ডেলিভারি মা, সে তার বাড়ির মানে দেখেছিল লোকজন।
আপনাদের ICDS সেন্টার আছে?
না, ICDS সেন্টার আছে কিন্তু ঘর নেই।
আলাদা ঘর নেই?
না, আলাদা কোনো ঘর নেই, বা ও ফাঁকাতেই ওই স্কুল ঘরে রান্না হয় আর ফাঁকাতেই খায়।
কোথায় রান্না? তো আপনারা দাবি করেননি?
দাবি করেছি অনেক দিন ধরে দাবি করেছি যে ঘরের জন্যে, কিন্তু ঘর এখনও পর্যন্ত হয় না, খালি বলছে স্যাংশন হচ্ছে, স্যাংশন আছে।
জায়গা আছে করার,
হ্যাঁ, জায়গা আছে যথেষ্ট, আমরা সরকারিভাবে আবার স্কুলেরই জায়গা আছে সেই জায়গায় দেবো।
কিন্তু হয়নি ঘর।
না, ঘর হয়নি, ঘরটা হোক, এটা হোক, এবং ছেলেমেয়েরা যাতে সেন্টারটা সেই জায়গায় চলে যায়, আলাদাভাবে রান্না টান্না হয় সেই জায়গায়, সেই জায়গায় খেতে পারে ছেলেমেয়েরা বা পড়াশুনো আছে।
কি চাইছেন আপনারা?
আর যে মাস্টার আছে আর কি, ওটাকে কি বলে, সে সপ্তাহে মাত্র দুদিন আসে, দিদিমণি বাঁকুড়ায় থাকেন, মাত্র সপ্তাহে দুদিন আসেন।
দিদিমণি।
শুধু রান্নাটা হচ্ছে চাল আর হলুদ দিয়ে রান্না হয়ে যায়, মুসুর ডাল দিয়ে, কোনো সবজি বা সোয়াবিন এই সকল কিছু দেয়নি।
টোটাল দশজন আছে। বাচ্চা কটা? বাচ্চা চারটে, গর্ভবতী একটা, পাঁচটা, পাঁচটা বাদ বাকিরা পাঁচটা বড় চলে আসবে। আপনি আসেন তো, খেয়েছেন কিছু? এমনি কোনো রকম অসুবিধা হচ্ছে দিদি? বাচ্চা খাচ্ছে তো অনুভূতি করতে আর বয়স কত? কত বয়স? ষাট বছর বয়স কি করে হলো? ও বাড়ির লোকেরা খেয়েছে, তাই তো? তাহলে আপনার বাচ্চা রয়েছে টোটাল চারজন,
খাবারটা খেতে খেতে দেখতে পাইছি যে ছোট্ট টিকটিকি বাচ্চা বাড়ি এলি যে আমার আমার এখানে খায়নি, সেন্টারে কোনো বাচ্চা খায়নি, সব বলে আমরা বাড়িতে নিয়ে চলে যাবো, আমাকে দাঁড়াতে দিবে না, হাঁড়ি থেকে বাড়িতে দিবে না, তাড়াতাড়ি দাও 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 করবে, আমি দিতে সময় পাবো না। দিয়ে আটু কী করি যে পড়েছে স্যার, আমি কিছু দেখতে পাইনি। ছোট্ট বাচ্চা একটা থালার মধ্যে দেখছি,
আপনাদের এমনি ICDS সেন্টার পাকা বাড়ি?
পাকা বাড়ি মানে কি ওই প্রাইমারি, এমনি ছোট চালা ঘর, অ্যাডভেস্টার দেওয়া আছে,
এমনি রান্না পরিষ্কার পরিচ্ছন্নই হয়?
পরিষ্কার জায়গায় রান্না হয়, কিন্তু সেই চালার মধ্যে যদি বাই চান্স মানে ঢাকা তো খুলতে হবে, বের করাইতে হবে জিনিসগুলো, খিচুড়িতে বের করাইতে হবে, দিতে দিতে হবে, আমি ঢাকা ঢাকা দিয়ে দিয়ে কি বের করতে পারবো স্যার বলুন?
রান্না হয়। কতজন ভর্তি আছে এখন?
এই নজন, হ্যাঁ, কারো কিছু হয় না, কিন্তু আমরা নিয়ে এলাম বলি যদি কিছু হয়, টিকটিকি তো বিষাক্ত জিনিস।
নজন ভর্তি আছে।
আমার দিদিমণি এসছেন, আমি এসেছি, আমার নাতিও খাইছে, আমার স্বামী খাইছে।
আর
টোটাল দশজন আছে। বাচ্চা কটা? বাচ্চা চারটে, গর্ভবতী একটা, পাঁচটা, পাঁচটা বাদ বাকিরা পাঁচটা বড় চলে আসবে। আপনি আসেন তো, খেয়েছেন কিছু? এমনি কোনো রকম অসুবিধা হচ্ছে দিদি? বাচ্চা খাচ্ছে তো অনুভূতি করতে আর বয়স কত? কত বয়স? ষাট বছর বয়স কি করে হলো? ও বাড়ির লোকেরা খেয়েছে, তাই তো? তাহলে আপনার বাচ্চা রয়েছে টোটাল চারজন।
খাবারটা খেতে খেতে দেখতে পাইছি যে ছোট্ট টিকটিকি বাচ্চা বাড়ি এলি যে আমার আমার এখানে খায়নি, সেন্টারে কোনো বাচ্চা খায়নি, সব বলে আমরা বাড়িতে নিয়ে চলে যাবো, আমাকে দাঁড়াতে দিবে না, হাঁড়ি থেকে বাড়িতে দিবে না, তাড়াতাড়ি দাও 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 করবে, আমি দিতে সময় পাবো না। দিয়ে আটু কী করি যে পড়েছে স্যার, আমি কিছু দেখতে পাইনি। ছোট্ট বাচ্চা একটা থালার মধ্যে দেখছি, পাকা বাড়ি মানে কি ওই প্রাইমারি, এমনি ছোট চালা ঘর, অ্যাডভেস্টার দেওয়া আছে, পরিষ্কার জায়গায় রান্না হয়, কিন্তু সেই চালার মধ্যে যদি বাই চান্স মানে ঢাকা তো খুলতে হবে, বের করাইতে হবে জিনিসগুলো, খিচুড়িতে বের করাইতে হবে, দিতে দিতে হবে, আমি ঢাকা ঢাকা দিয়ে দিয়ে কি বের করতে পারবো স্যার বলুন?
আপনাদের এমনি ICDS সেন্টার পাকা বাড়ি? এমনি রান্না পরিষ্কার পরিচ্ছন্নই হয়? রান্না হয়। কতজন ভর্তি আছে এখন?
এই নজন, হ্যাঁ, কারো কিছু হয় না, কিন্তু আমরা নিয়ে এলাম বলি যদি কিছু হয়, টিকটিকি তো বিষাক্ত জিনিস।
নজন ভর্তি আছে।
আমার দিদিমণি এসছেন, আমি এসেছি, আমার নাতিও খাইছে, আমার স্বামী খাইছে।
আর।
আমার নাতি তো কোন দিক গেল?
আরো আছে এখানে।
টোটাল দশজন আছে। বাচ্চা কটা? বাচ্চা চারটে, গর্ভবতী একটা, পাঁচটা, পাঁচটা বাদ বাকিরা পাঁচটা বড় চলে আসবে। আপনি আসেন তো, খেয়েছেন কিছু? এমনি কোনো রকম অসুবিধা হচ্ছে দিদি? বাচ্চা খাচ্ছে তো অনুভূতি করতে আর বয়স কত? কত বয়স? ষাট বছর বয়স কি করে হলো? ও বাড়ির লোকেরা খেয়েছে, তাই তো? তাহলে আপনার বাচ্চা রয়েছে টোটাল চারজন।
খাবারটা খেতে খেতে দেখতে পাইছি যে ছোট্ট টিকটিকি বাচ্চা বাড়ি এলি যে আমার আমার এখানে খায়নি, সেন্টারে কোনো বাচ্চা খায়নি, সব বলে আমরা বাড়িতে নিয়ে চলে যাবো, আমাকে দাঁড়াতে দিবে না, হাঁড়ি থেকে বাড়িতে দিবে না, তাড়াতাড়ি দাও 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 করবে, আমি দিতে সময় পাবো না। দিয়ে আটু কী করি যে পড়েছে স্যার, আমি কিছু দেখতে পাইনি। ছোট্ট বাচ্চা একটা থালার মধ্যে দেখছি, পাকা বাড়ি মানে কি ওই প্রাইমারি, এমনি ছোট চালা ঘর, অ্যাডভেস্টার দেওয়া আছে, পরিষ্কার জায়গায় রান্না হয়, কিন্তু সেই চালার মধ্যে যদি বাই চান্স মানে ঢাকা তো খুলতে হবে, বের করাইতে হবে জিনিসগুলো, খিচুড়িতে বের করাইতে হবে, দিতে দিতে হবে, আমি ঢাকা ঢাকা দিয়ে দিয়ে কি বের করতে পারবো স্যার বলুন?
আপনাদের এমনি ICDS সেন্টার পাকা বাড়ি? এমনি রান্না পরিষ্কার পরিচ্ছন্নই হয়? রান্না হয়। কতজন ভর্তি আছে এখন?
এই নজন, হ্যাঁ, কারো কিছু হয় না, কিন্তু আমরা নিয়ে এলাম বলি যদি কিছু হয়, টিকটিকি তো বিষাক্ত জিনিস।
নজন ভর্তি আছে।
আমার দিদিমণি এসছেন, আমি এসেছি, আমার নাতিও খাইছে, আমার স্বামী খাইছে।
আর।
আরো আছে এখানে।
টোটাল দশজন আছে। বাচ্চা কটা? বাচ্চা চারটে, গর্ভবতী একটা, পাঁচটা, পাঁচটা বাদ বাকিরা পাঁচটা বড় চলে আসবে। আপনি আসেন তো, খেয়েছেন কিছু? এমনি কোনো রকম অসুবিধা হচ্ছে দিদি? বাচ্চা খাচ্ছে তো অনুভূতি করতে আর বয়স কত? কত বয়স? ষাট বছর বয়স কি করে হলো? ও বাড়ির লোকেরা খেয়েছে, তাই তো? তাহলে আপনার বাচ্চা রয়েছে টোটাল চারজন।
খাবারটা খেতে খেতে দেখতে পাইছি যে ছোট্ট টিকটিকি বাচ্চা বাড়ি এলি যে আমার আমার এখানে খায়নি, সেন্টারে কোনো বাচ্চা খায়নি, সব বলে আমরা বাড়িতে নিয়ে চলে যাবো, আমাকে দাঁড়াতে দিবে না, হাঁড়ি থেকে বাড়িতে দিবে না, তাড়াতাড়ি দাও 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 করবে, আমি দিতে সময় পাবো না। দিয়ে আটু কী করি যে পড়েছে স্যার, আমি কিছু দেখতে পাইনি। ছোট্ট বাচ্চা একটা থালার মধ্যে দেখছি, পাকা বাড়ি মানে কি ওই প্রাইমারি, এমনি ছোট চালা ঘর, অ্যাডভেস্টার দেওয়া আছে, পরিষ্কার জায়গায় রান্না হয়, কিন্তু সেই চালার মধ্যে যদি বাই চান্স মানে ঢাকা তো খুলতে হবে, বের করাইতে হবে জিনিসগুলো, খিচুড়িতে বের করাইতে হবে, দিতে দিতে হবে, আমি ঢাকা ঢাকা দিয়ে দিয়ে কি বের করতে পারবো স্যার বলুন?
আপনাদের এমনি ICDS সেন্টার পাকা বাড়ি? এমনি রান্না পরিষ্কার পরিচ্ছন্নই হয়? রান্না হয়। কতজন ভর্তি আছে এখন?
এই নজন, হ্যাঁ, কারো কিছু হয় না, কিন্তু আমরা নিয়ে এলাম বলি যদি কিছু হয়, টিকটিকি তো বিষাক্ত জিনিস।
নজন ভর্তি আছে।
আমার দিদিমণি এসছেন, আমি এসেছি, আমার নাতিও খাইছে, আমার স্বামী খাইছে।
আর।
আরো আছে এখানে।
টোটাল দশজন আছে। বাচ্চা কটা? বাচ্চা চারটে, গর্ভবতী একটা, পাঁচটা, পাঁচটা বাদ বাকিরা পাঁচটা বড় চলে আসবে। আপনি আসেন তো, খেয়েছেন কিছু? এমনি কোনো রকম অসুবিধা হচ্ছে দিদি? বাচ্চা খাচ্ছে তো অনুভূতি করতে আর বয়স বয়স কত? কত বয়স? আট বছর বয়স কি করে হলো? ও বাড়ির লোকেরা খেয়েছে, তাই তো? তাহলে আপনার বাচ্চা রয়েছে টোটাল চারজন,
খাবার খিচুড়ি যেমন খাওয়া হয় সেরকমই খাওয়া হচ্ছিলো। তারপরে হচ্ছে এনে গরম তো, তাহলে ঠান্ডা করতে দিয়েছিলাম থালায়, আর আলুর নিচে ছিল দেখিনি, এক সাইড থেকে খাচ্ছিলাম। যখন আলুটা তুলেছি তখন দেখলাম টিকটিকির বাচ্চাটা।
কত বড়?
বড় তো বড় বটে, এতটা বটে।
এই কি ভয় লাগছিল?
হ্যাঁ, না, ভয়েই এসেছি সবাই।
কতজন খেয়েছে?
দশ, হ্যাঁ, দশ বারো দিন।
খেয়েছেন আপনি? আপনি খেয়েছিলেন?
হ্যাঁ, এক খামাল খেয়েছিলাম।
টোটাল দশজন আছে। বাচ্চা কটা আছে? বাচ্চা চারটে, গর্ভবতী একটা, পাঁচটা, পাঁচটা, বাদ বাকিরা পাঁচটা বড়।